হ্যালো বন্ধুরা, আজকে আমি যে ভিডিও নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেই ভিডিওটি হচ্ছে আপনারা আপনাদের যে পিএফের টাকা বা পেনশন সেটা আপনারা ফোনের মাধ্যমে কিভাবে উইথড্রল করবেন সেই প্রসেসটা আমি আপনাদের এখানে আলোচনা করব। তো এটার জন্য আপনাকে প্লে স্টোর থেকে UMANG app ডাউনলোড করতে হবে। উমাং অ্যাপটা ডাউনলোড করে ওটা রেজিস্টার করতে হবে। তো আমার অলরেডি রেজিস্টার করা আছে, আমি লগ ইন করেছি। লগ ইন করার পরে আপনাকে এখানে সার্চ করতে হবে EPFO, EPFO এবং আপনার পিএফের ইউএএন আইডি, সেই আইডি এখানে দিতে হবে, দিয়ে সার্চ করতে হবে। তো আমার অলরেডি সার্চ করা আছে, এই জন্য এখানে ইপিএফওর পাসবুক দেখাচ্ছে। আমি ভিউ পাসবুকে প্রেস করব। ভিউ পাসবুকে প্রেস করলে আপনি দেখতে পাবেন আপনার ইউএন আইডি এবং আপনার যা ডিটেলস আছে বা আপনি কোন কোন কোম্পানির সাথে কাজ করেছেন সেগুলো দেখাবে। তো আমি প্রেস করার পরে দেখুন আমার অলরেডি এখানে একটা কোম্পানিতে কাজ করেছি, ওই জন্য সেটা এরকম দেখাচ্ছে আমার। তো আমি সেটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার পুরো ডকুমেন্টস দেখালো এবং এখানে টোটাল ইপিএফ ব্যালেন্স যেটা দেখাচ্ছে সেটা দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা, কোম্পানি যেটা এমপ্লয় শেয়ার, এমপ্লয়ার শেয়ার এবং পেনশান কন্ট্রিবিউশন এটা দেখাচ্ছে, এবং কত আপনি আপনার যে ডিপোজিট যেটা আছে সেই ডিপোজিট কত কত করে এমপ্লয়ি ডিপোজিট হয়েছে, এমপ্লয়ার ডিপোজিট হয়েছে, এটা আপনারা দেখতে পাবেন। আপনি যদি এটা ডাউনলোড করতে চান, নিচে দেখুন ডাউনলোড বাটন আছে, ডাউনলোড বাটনে ক্লিক করে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আমার অলরেডি ডাউনলোড করা আছে, ডাউনলোড করার কোনো প্রয়োজন নেই। তো আপনি কীভাবে এটাকে অ্যাপ্লাই করবেন? অ্যাপ্লাই করার জন্য আপনাকে ব্যাকে আসতে হবে। ব্যাকে এসে ইপিএফওতে ক্লিক করতে হবে। ইপিএফওতে ক্লিক করার পরে এখানে দেখবেন দুটো ক্লেম আছে। এই ক্লেম প্রসেসটা কীভাবে করবেন? রাইস ক্লেমে ক্লিক করবেন, যেটা শুধু রাইস ক্লেম আছে, যেটা টেন সি আছে সেটা নয়। রাইস ক্লেমে ক্লিক করার পরে দেখুন এখানে আপনার ইউএনআইডি দেওয়া আছে, আপনার প্রোডাক্ট ডেটা দেওয়া আছে। এই যে এখানে দেখাচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আপনি কোন ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে দিবেন। নিচে দেখবেন আপনাকে যেটা এখানে নিচে আপনার দেওয়া আছে কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনি আগে নিতে চান, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা এখানে আপনার মেনশান করা আছে, সেই ব্যাংকের নাম, আইএফএসসি কোড। তো আপনি এই যে অ্যাকাউন্ট নাম্বার যে ঘরটা আছে এখানে আপনার এই ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরটা এখানে টাইপ করবেন। অ্যাকাউন্ট নম্বরটা টাইপ করার পরে নিচে নেক্সট বোতাম আসবে, আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাবেন আপনার যে কোম্পানির যে আইডি, মেম্বার আইডি যেটা, সেটা একটাই। আপনার যদি দুটো কোম্পানি থাকে দুটো মেম্বার আইডি দেখাবে। আমার যেহেতু এক যেহেতু একটা কোম্পানি, আপনার দুটো কোম্পানি হলে দুটো মেম্বার আইডি, আমার একটা কোম্পানি, এই জন্য আপনার আমার হচ্ছে একটা মেম্বার আইডি দেখাচ্ছে।
এবং জব এমপ্লয় ফাউন্ড যেটা দেখাচ্ছে, জব এমপ্লয় পেনশন সেন্স, এগুলো যেটা দেখাচ্ছে দেখাচ্ছে আপনি কি লিভ করেছেন কবে এবং এখানে সেটাই লিভিং যে করেছেন কোন রিজিয়নে লিভ করেছেন সেটা এখানে প্রসেস দেখাবে। তো এখানে কিছু করার প্রয়োজন নেই, আপনাকে নেক্সট করতে হবে। এখানে নেক্সট করার পরে আপনাকে এখানে দেখাবে locality, street, state, district, city, pin code এইসব দেখাবে। তো প্রথমে লোকালিটি, আপনার ভিলেজের নেম ফেম এগুলো দিয়ে দিবেন, এটা পুরো ফিল আপ করে দিবেন। ফিল আপ করে দেওয়ার পরে আপনাকে প্রসেসটা বলছি, এগুলো ফিল আপ করার পরে আমি আমার ফিল আপ করে নিচ্ছি। আপনি কোন জেলা থেকে এখানে কোন জেলা সেগুলো সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে সিটি দিবেন, সিটি দেওয়ার পরে পিনকোড দিবেন। পিনকোড দেওয়ার পরে দেখুন নেক্সট, নেক্সটে ক্লিয়ার পরে যে ক্লেম ফর্ম আছে না, ক্লেম ফর্মে আপনাকে দুটো প্রসেস দেখাবে। দুটো প্রসেস হচ্ছে কী কী প্রসেস সেগুলো আমি দেখা বলে দিচ্ছি আপনাদের। দুটো ফর্ম, ফর্ম উনিশ, টেন সি। তো যারা রিটায়ার হয়ে গেছেন, যারা রিটায়ার হয়ে গেছেন বা কাজ ছেড়ে দিয়েছেন তাদের জন্য ফর্ম উনিশ, আর যারা কাজ চলাকালীন পিএফ টাকা তুলছেন তাদের জন্য টেন সি। ঠিক আছে, আমি যেহেতু কোম্পানি ছেড়ে দিয়েছি বা কোম্পানি থেকে লিভ নিয়ে নিয়েছি, এই জন্য আমার ফর্ম উনিশ। তো আমি ফর্ম উনিশে করবো। ফর্ম উনিশে মারার পরে একটা পপ আপ দেখাবে আপনাকে। ফর্ম উনিশে ক্লিক করার পর দেখবেন একটা পপ আপ দেখাবে। এই পপ আপটা হচ্ছে এখানে দেখাচ্ছে বলতে আপনি যদি ষাট বছরের নিচে হন তাহলে আপনাকে পনেরো জি, এটা ফিফটিন জি এই ফর্মটা ফিল আপ করতে হবে। ষাট বছরের ঊর্ধ্বে হলে আপনাকে ফিফটিন এইচ এই ফর্মটা ফিল আপ করতে হবে। তো আমি এটাতে ক্লিক করব, দিলে কি হবে, এটা আপনার কোনো টাকা কাটবে না, যেটা প্রসেসিং বা কোনো কিছু যে কেটে নেয় সে টাকাগুলো কাটবে না। তো এটাকে ওকে করব। ওকে করার পরে এখানে আমি পনেরো জি দিলাম। দেওয়ার পরে এখানে যদি আপনার ফর্ম থাকে দিলেন, না হলে আপনি এই যে চেক মার্কগুলো আছে চেক মার্কগুলো ক্লিক করে দিবেন। চেক মার্কে দেওয়ার পরে নিচের দিকে দেখবেন গেট আধার ওটিপি, গেট আধার ওটিপিতে ক্লিক করবেন। গেট আধার ওটিপিতে ক্লিক করার পরে দেখবেন আপনার ফোনে ওটিপি আসবে। এটা ক্লোজ করে দেওয়ার পরে ওটিপি আসবে। ওটিপি বসিয়ে আপনি এটাকে সাবমিট করবেন। ওটিপি বসানোর পরে সাবমিট করবেন। সাবমিট করার পরে ক্লোজ করবেন। তো এটা আপনার অ্যাপ্লাই হয়ে গেল। তো আমাকে এই এই এটা দেখানোর কারণ হচ্ছে আমি এর আগে অ্যাপ্লাই করেছি বলে আমাকে দেখাচ্ছে এরকম, এই পপ আপটা দেখাচ্ছে। যারা নতুন করবেন তাদের কিন্তু দেখাবে না। আমি অলরেডি করেছি, আর আপনাদের দেখানোর জন্য আমি ভিডিও রেকর্ডিং করলাম বলে আমাকে এটা দেখাচ্ছে। তো আপনি এটা কীভাবে দেখবেন আপনার স্ট্যাটাসটা, এটার জন্য আপনাকে নিচে দেখুন ট্র্যাক ক্লেম বলে আছে, করবেন। ক্লিক করলে যে আপনি বুঝতে পারবেন যে ট্র্যাকিং আইডি দেওয়া আছে, online claim submitted at portal কত তারিখে, কত নম্বর ফর্ম। এইভাবে কিন্তু আপনারা পিএফের টাকা ফোনের মাধ্যমে ক্লেম করতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।